প্লাস্টিকের ঠোঙায় ফোটা নতুন জীবন। আপনারা ভাবছেন এই কথা কেন বলছি? কারণ আজ আমি প্লাস্টিকের ঠোঙা ও তার দিয়ে ফুল বানিয়ে দেখ।
খাবো।
আমাদের ফেলে দেওয়া চারপাশে অনেক জিনিস আছে যা দিয়ে ঘর সাজানোর অসাধারণ জিনিস তৈরি করা যায়।
ছোটবেলা ছি।
ছোটবেলা থেকেই দেখে এসেছি। বাবার সাথে যখন মেলায় যেতাম তখন নানান রকম বায়না করতাম আমাকে পছন্দের জিনিস কিনে দেওয়ার জন্য।
বাড়ি ফেরার পথে বাবা নিজের পছন্দের ফুল ও ফুলের স্টিক কিনে বাড়ি ফিরত।
আজ যখন এই ফুলের স্টিকটি বানাতে বসলাম তখন বাবা দেখে তো খুবই খুশি হলো।
অনেকগুলি ফুল ও কড়ি বানিয়ে নেওয়ার পর এক এক করে অ্যাটাচ করে ফেলবো।
আমার বানানো প্লাস্টিকের ঠোঙাগুলো যেন নতুন জীবন পেয়েছে, যা আমাদের শেখায় যে প্রতিটি বস্তুর মধ্যেই সম্ভাবনা লুকিয়ে আছে। আমাদের চারপাশের কিছু জিনিসকে নতুনভাবে ব্যবহার করে
পরিবেশকে আরও সুন্দর করে তুলতে পারি।
ক্যারি ব্যাগ দিয়ে তৈরি খুব সহজ পদ্ধতিতে এই ফুলের স্টিকটি তোমাদের কেমন লেগেছে?